ব্যারিস্টার রুমিন ফারহানার একটি আপত্তিকর ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে।
একসাথে প্রায় যান বিদেশ ভ্রমণে। রাতের আধারের ডিজে পার্টিগুলো রাতের রানী হিসেবেও থাকেন রুমিন ফারহানা।
আর রুমিন ফারহানাকে নিয়ে আমি তো মনে করি যে বিএনপিতে কিছুক্ষণ আগে দেখলাম তিন মাসের জন্য সাসপেন্ড হয়েছে।
তিন মাসের জন্য তার সব পদ স্থগিত করা হয়েছে।
এই ধরনের লোক এই যে ওভার স্মার্ট।
জি।
দর্শক, বিএনপির নেত্রী রুমিন ফারহানাকে নিয়ে একের পর এক একের পর এক মানে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য, যেটা নিয়ে বিএনপিও বিবৃতকর অবস্থার মধ্যে পড়ে গিয়েছে। আপনারা জানেন তিনি সাংবাদিক জায়েদুর রহমান, তার সাথে তার গোপন ভিডিও বিভিন্ন সময় মানে তো যাই হোক, আমরা এই সমস্ত কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। আপনারা সরাসরি সেখান থেকে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই এ ব্যাপারে জানাবেন। তো চলুন আমরা ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
জিজ্ঞাসাবাদে বিএনপির এমপি রুমিন ফারহানা ও রাসেলকে নিয়ে পিয়াসার চাঞ্চল্যকর তথ্য। রুমিন ফারহানা বিএনপির একজন সাংসদ এবং হুইপ, তাকে নিয়ে এবং রাসেলকে নিয়ে রিমান্ডে জিজ্ঞাসাবাদে চাঞ্চল্য সব তথ্য দিয়েছে মডেল পিয়াসা। পিয়াসা জানান, পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান ও বিএনপির সাবেক সাংসদ এম এ হাশেমের ছোট ছেলে শওকত আজিজ রাসেলের অন্যতম বেড পার্টনার রুমিন ফারহানা।
এমপির একজন মহিলা আছে, এক্স এমপি বা বর্তমান এমপি, ঠিক চিনি না, তার সাথেও কয়েকটা ছবি আছে। মেবি রুবিনা বা এরকম কিছু একটা এমপি, রুমি, রুমিনা, রুমিন ফারহানা টাইপ কিছু একটা, রুমিন ফারহানা মেবি সংসদ সদস্য, জানি। হ্যাঁ, পার্টি ওনারা অনেক করে, অনেক পার্টি করে, বাসায় অনেক রকমের পার্টি হয়, গানা বাজনা হয়, নাচানাচি হয়, বলতে গেলে ডিজে পার্টি থেকে শুরু করে সব হয়। এবং গুলশান এলাকার যত আভিজাত্য ফ্যামিলি আছে সবাই ওই পার্টিতে জয়েন করে।
নিত্য নতুন দামি দামি সব উপহার পান রাসেলের কাছ থেকে। একসাথে প্রায় যান বিদেশ ভ্রমণে। রাতের আধারের ডিজে পার্টিগুলোতেও রাসেলের রাতের রানী হিসেবেও থাকেন রুমিন ফারহানা। অনেক রাতের রানীর সাথেই রয়েছে রুমিনের সখ্যতা উঠা বসা। বিএনপির বদৌলতে একজন রাতের রানীও আজ সাংসদ, ভাবা যায়? এর বাইরেও আরো চাঞ্চল্যকর সব তথ্য রয়েছে রুমিনকে নিয়ে। আপনি কি জানেন, রাজনীতিতে জুনিয়র হওয়া সত্ত্বেও বিএনপির সিনিয়র নেতারা সবাই রুমিন ফারহানাকে কেন এত তোয়াজ করে চলে? কারণ রুমিন ফারহানার সাথে তারেক রহমানের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। প্রায়ই লন্ডনে গিয়ে হোটেলে তারেক রহমানের সাথে রাত কাটান তিনি। তারেকের আশীর্বাদেই বিএনপির অনেক ত্যাগী জেল জুলুম সহ্য করা নেতাকর্মীদের ডিঙিয়ে রুমিন ফারহানা আজ সাংসদ। আরও অনেকের সাথেই নিয়মিত রাত কাটান তিনি, যার কারণে চল্লিশের উপরে বয়স হওয়া সত্ত্বেও এখনো বিয়ে করেননি রুমিন ফারহানা। কেন বিয়ে করেন না? বিভিন্ন টকশোতে এমন প্রশ্নের সম্মুখীন হলেও চতুরতার সাথে এই প্রশ্ন এড়িয়ে যান তিনি। পাকিস্তানের এক নাগরিকের সাথেও রুমিনের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক।
বিয়ে করেননি কেন?
এক হচ্ছে আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না।
অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন ডাক্তার জাহিদুর রহমানের স্ত্রী নাসরিন আক্তার। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা দায়ের করা হয়েছে। ওই রাতেই সাংবাদিক ইলিয়াস মামলার কপি সংযুক্ত করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। ওই পোস্টে তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ওপর ক্ষোভ ঝেড়ে লেখেন, এবার সময় এসেছে ইউনূসের পারিবারিক সরকারের বিরুদ্ধে সরাসরি মাঠে নামার। ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে বারবার মিথ্যা মামলার শিকার হওয়া এই প্রবাসী সাংবাদিক আক্ষেপ প্রকাশ করে লেখেন, আগের মামলা শেষ হয়নি, তার উপর আরেক মামলা। মামলার বাদী নাসরিনের স্বামী ডাক্তার জাহিদুর রহমানকে ডিজিএফআই এবং ইন্ডিয়ার গুপ্তচর উল্লেখ করে সাংবাদিক ইলিয়াস লিখেছেন, জাহেদের ব্যাপারে ভিডিও বানানোর কথা ফেসবুকে লিখলে যদি মামলা হয়ে যায়, তবে প্রথম আলো কুকুরের ছবি দিয়ে ঈদের শুভেচ্ছা জানালে কেন মামলা করা যায় না? এ সময় তিনি প্রধান উপদেষ্টার দিকে অভিযোগের তীর ছুড়ে বলেন, পছন্দের মানুষদের লুটপাটের সুযোগ করে দিয়ে বিপ্লব ব্যর্থ করলে তার কঠোর জবাব দেয়া হবে। নাসরিন আক্তারের করা ওই মামলার নথি যাচাই করে দেখা গেছে, সাংবাদিক ইলিয়াসের দেয়া কিছু পোস্টের লিঙ্ক সংযুক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, জাহেদের নামে কুরুচিপূর্ণ, মানহানিকর ও আপত্তিকর পোস্ট প্রকাশ করেছে ইলিয়াস। ওই পোস্টে একটু অপেক্ষা করেন, কাজ চলছে লেখাটি মামলার নথিতে জুড়ে দিয়ে বলা হয়েছে, অকথ্য ভাষার মাধ্যমে তাদের হুমকি দেয়া হচ্ছে। এছাড়া ভবিষ্যতে বাদী নাসরিন ও তার দাম্পত্য সঙ্গীর বড় ধরনের ক্ষতি করা হবে বলে মামলায় আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ডাক্তার জায়েদের সঙ্গে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানার সম্পর্ক নিয়ে নানা মহলে গুঞ্জন চলছিল। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক নারীর সাথে জায়েদের ছবিও ছড়িয়ে পড়ে। এসব গুঞ্জনের মধ্যেই সাংবাদিক ইলিয়াস তার এক ভিডিওতে দাবি করেন, জায়েদুর রুমিন ফারহানার পার্ট টাইম স্বামী।
জাহেদুর রুমিন ফারহানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী।
ওই ভিডিওটি নিজের টাইমলাইনে পোস্ট করে জাহেদুরের স্ত্রী নাসরিন রুমিনের সাথে জায়েদের সম্পর্কের বিষয়টি স্বীকার করে লেখেন, রুমিন তার পারিবারিক জীবনে আঘাত এনেছে। এমন মন্তব্যের পরেই ঘটনা নতুন দিকে মোড় নেয়। গত সাত সেপ্টেম্বর সাংবাদিক ইলিয়াস তার ফেসবুকে এক পোস্টে লিখেছেন, নাসরিনের সংসারে শুধু রুমিন ফারহানা না, আরও অনেকে আগুন জ্বালিয়েছে। আর এসব দিয়েই একটি মহল জাহেদকে জিম্মি করায় তিনি এখন ঘুরিয়ে ফিরিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন। ইলিয়াস দাবি করেন, যে জিনিস দিয়ে জাহেদকে জিম্মি করা হয়েছে সেটি তার হাতেও এসেছে। এদিকে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে ফুটেজ দেখতে পেয়েছেন, তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, সেটা দেখলে আরো স্পষ্টভাবেই এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
চারশোর উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। সুতরাং এই অভ্যুত্থান যতটা বিএনপি তার চেয়ে বেশি আর কারো নয়। এক বছর আগে এই দিনে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী, ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী কিভাবে আমাদের নেতা কর্মী থেকে শুরু করে ছাত্র জনতা, সাধারণ মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করেছে। এখনো এক বছর পুরো হয় নাই, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা যে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগের নাম নিশানা নাই, সেইটার প্রেক্ষাপট আমরা তৈরি করেছিলাম, বিএনপির নেতা কর্মীরা তৈরি করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় গত পনেরো বছর আমাদের উপরে শত রকম জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, আমরা ঘরে থাকতে পারি নাই, মামলার পর মামলা, জেলে যেতে হয়েছে, বাবা মারা গেছে, ছেলে আসতে পারে নাই, ছেলে মারা গেছে, বাবা দেখতে পারে নাই, এরকম হয়েছে না? আমাদের নেতা কর্মীদের গুম করে ফেলেছে ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু, পারভেজ, কয়টা নাম চান? শত শত নাম আমরা দিতে পারবো, কিন্তু আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা কারো প্রলোভনে পা দেই নাই, আমরা পরিচয় লুকায় আওয়ামী লীগের সঙ্গে হাত মিলায় রাজনীতি করি নাই। সুতরাং গত পনেরো বছর যারা আপোষের রাজনীতি করেছে, গত পনেরো বছর যারা ছাত্রলীগ যুবলীগের ছোট ছোট পদে ঢুকে নিজেদের চামড়া বাঁচিয়েছে, তারা যেন দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কোনো কটূক্তি করার সাহস না। বিএনপি গণমানুষের দল, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বিএনপি আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দল। সুতরাং এই দলকে যদি মনে করেন আপনারা আটকে রাখতে পারবেন, আপনারা সারা জীবনের সবচেয়ে বড় ভুল চিন্তা করতেছেন।
শেখ হাসিনা পারে নাই শত শত গুম, হাজার হাজার হত্যা আর লক্ষ লক্ষ মামলা দিয়েও আমাদেরকে ঘরে আটকায় রাখতে পারে না। সুতরাং ভালোই ভালোই বলবো, মানুষের ভোটের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিন। মানুষ যাকে ভোট দিবে সেই সরকার গঠন করবে, মানুষ যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে, মানুষ যাকে ভোট দেবে সেই এমপি হবে। অনেক টালবাহানা আপনারা করছেন, টালবাহানা আর করবেন না। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।